দেখুন, অ্যাকচুয়ালি কৃষি মেলার কৃষিজ যে আমাদের সবজি বিভিন্ন, এতে অ্যাকচুয়ালি কম্পিটিশন করা তো আর আমাদের সেই সেন্সে পার্ট নয়, কারণ আমি একটা প্রশাসনিক আধিকারিক, থানার ভারপ্রাপ্ত আধিকারিক। আমার আইন এবং আমার যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম আছে, ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি মেকানিজম আছে, এ নিয়েই মূলত কাজ। আমাদের তো একটা পার্ট থাকে যে শরীরচর্চা, অর্থাৎ দৌড়ানো, হাঁটা, দৌড়ানো, এক্সারসাইজ করা, এ করা। তার মধ্যে আমি একটা অংশকে বেছে নিয়েছিলাম যে আমি যদি এটাও তো একটা ফিজিক্যাল এক্সারসাইজের মতোই পড়ছে, তো এখানে যে ল্যান্ডটা আছে, যে খুব সামান্য ল্যান্ড, বেশি না, হার্ডলি 3 কাঠার মতো জায়গা হবে। এই ল্যান্ডটা খুব ব্যারেন, মানে একটা ব্যারেন ল্যান্ড ছিল, অনুর্বর একটা জমি যেটা বলি আমরা। তো আমার একটু মাটি নিয়ে সামান্য পড়াশোনা এবং সামান্য এ রয়েছে, আমি বুঝি এই জিনিসগুলো, আমি চাষবাস সম্বন্ধে আইডিয়া আছে, তাই আমি মনে করেছিলাম যে এখানে এটাকে করা যেতে পারে এবং কিছুটা অর্গানিক ফার্মিং যেটা এখন চলছে, যতটা পারা যায় কম্পোস্টের উপরে বেস করে, জৈব সারের উপরে বেস করে, জৈব কিছু যেটা আমাদের যে পেস্টিসাইডস যেটা ইউজ করি, এটার মধ্যেও কিছু জিনিস আছে, যেমন নিম অয়েল আছে, এ আছে, এইসব দিয়ে তো কতটা কি করতে পারে না পারে। তো তাতে করে দেখলাম যে হ্যাঁ, আমরা করলাম এবং ওখান থেকেও আমাদেরকে মাননীয় মন্ত্রী সাহেবই মূল উদ্যোক্তা ছিলেন এই মেলার, তিনিও বললেন যে আপনি যখন করেছেন আপনি আপনার পার্টিসিপেট করতে পারেন, করুন, দেখুন, হয়তো পারবেন না, কারণ প্রফেশনাল যারা বড় বড় চাষি আছে তাদের সঙ্গে তো তারা গোটা বছর ওটা নিয়ে থাকছে, তাও দেন আপনি যতটা হয়। তো আমি দেওয়ার সময়তে কিছুটা ওভার কনফিডেন্ট ছিলাম, কারণ আমার কয়েকটা ক্যাটাগরিতে যে আমি এখানে নিজেই দেখেছিলাম যেটা, যে মনে হচ্ছিল যেটা সাফল্য অবশ্যই আসবে। যেমন আমাদের বলি দুটো new item, ice lettuce bark, মানে lettuce iceberg, sorry lettuce iceberg, এটা একটা বেসিক্যালি স্যালাডে ইউজ হয় মেনলি, গ্রিন স্যালাড, খুব প্রোটিন ভিটামিনযুক্ত একটা ইয়ে। তো এটা এখানে সিড পাওয়া খুব টাফ হয়েছিল, সিড আমাকে অন্যভাবে জোগাড় করতে হয়েছিল। তারপরে আমি সেই সিডের নিজে স্প্রাউটিং এবং তারপরে সিডলিংস তৈরি করা, সেই চারাকে সঠিকভাবে তৈরি করা এবং তারপরে গাছে পরিণত করা। এবং আরেকটা এক্সোটিক মানে লিফি ভেজিটেবলসের মধ্যে পড়ছে কেল, যেটা আমরা করতে পেরেছিলাম। এছাড়া রেড ক্যাবেজ, এখানে কম্পিটিশনে লাল বাঁধাকপি যেটাকে বলা হয়, তো এটা খুবই শরীরের পক্ষে স্বাস্থ্যকর, এর মধ্যে প্রচুর পটাশিয়াম থাকে এটাকে। তো এটাও এখানে কম্পিটিশনে কারোরই ছিল না, আমাদেরই ছিল। এছাড়া কলিফ্লাওয়ার বা যে ফুলকপি, যেটা ফুলকপির দুটো ভ্যারাইটি, একটা মানে এমনি তো সাদা ফুলকপি বাজারে পাওয়া যায়, সাদা আমরা কম্পিটিশনে দিইনি, আমরা অন্য দুটো দিয়েছিলাম, একটা ইয়েলো এবং একটা হচ্ছে পার্পল কালার। তো এই দুটোতেও কম, মানে অন্য লোকও দিয়েছিল, অন্য যারা ছিল তারা কম্পিটিটর ছিল, এবং আমার মনে হয় খুব tough competition, neck to neck competition হয়েছে। এক্স্যাক্টলি কি পজিশন আমার আছে আমাকে তাহলে জানতে হবে, পজিশন পেয়েছি এটা জানি। তো খুব নেক টু নেক ছিল, কিন্তু আমার মোটামুটি যে সাইজ হয়েছিল এবং যে ধরনের তার যে বাঁধন ছিল, এটা দেখে আমার মনে হচ্ছিল যে এটা পুরস্কার পাওয়ার মতো জায়গায় রয়েছে। এছাড়া যেটাকে আমরা ওলকপি বলি আর কি, গোল গোল হয়, সেটাও ডেফিনেটলি ভালো আমার দেখে মনে হয়েছিল, যদিও আমাদের থেকে বড় বড় সাইজের ছিল, সেটা তো বোধহয় একটা কোনো পাওয়া গেছে। তো এটার মাধ্যমে দুটো বার্তা, একটা হচ্ছে প্রথম কথা যে চেষ্টা করলে সবই সম্ভব, যে পার্ট টাইমে আমি এটাকে জাস্ট করছি নিজের মতো করে, একটা মানসিক আনন্দ পাওয়া যায় এর মধ্যে।